সাংবাদিকদেরকে কিছু ট্রেনিং দেওয়া অনেক কঠিন কাজ। এটা আমি 28 বছরের সাংবাদিকতা জীবনে দেখেছি যে পিআইডি বা অন্যান্য প্রতিষ্ঠান যে প্রশিক্ষণগুলো করাতো, এখানে আসলে আমরা কিছুই শিখতে পারতাম না, কারণ এখানে মনোযোগটা হতো না। আমার মনে হয় আমি আমার লাইফে এই একজন ট্রেনার দেখলাম যিনি মানে আন্তরিকভাবে মনের ভেতর থেকে আমাদের জন্য এই প্রশিক্ষণটা উনি দিয়েছেন। এটা আলাদাভাবে আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি খেয়াল করেছি যে একজন সাংবাদিকের দৃষ্টিতে উনি কমার্শিয়ালি কিন্তু আমাদেরকে শিখান নাই। এটা কিন্তু অস্বীকার করার কোনো জো নেই, কারণ আমরা যদি শিখতে না পারি, এটা আমাদেরই ব্যর্থতা। নজরুল ভাই সম্পর্কে আমরা আগেও খবর নিছি, কারণ আমরা চিন্তা করেছিলাম এর আগে আরেকটা IT প্রতিষ্ঠানের সাথে আমরা যোগাযোগ করেছি, কিন্তু খুব একটা মানে আশানুরূপ সাড়া বা আমাদের পছন্দ হয়নি। কিন্তু IT solution যে এত সুন্দর বা এত মানে ওরা এত ধৈর্য ধরে আমাদেরকে শেখাবেন, আমরা আসলে নিজেরাই মোহগ্রস্ত বলতে গেলে। বর্তমানে সারা বিশ্বে ডিজিটাল প্ল্যাটফর্ম অনেক বেশি শক্তিশালী। আমরা যে 20-22 জনে আমরা এখান থেকে যারা শিখেছি, এখান থেকে হয়তো সবাই প্র্যাকটিস করলে আমার মনে হয় এটা খুব একটা কঠিন হবে না। ধন্যবাদ সবাইকে।